আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং আপনাদের সামনে কথা বলার তৌফিক দিয়েছেন। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কানাডা। অর্থাৎ আপনারা অনেকে উত্তর আমেরিকার রাষ্ট্র কানাডা যেতে চাচ্ছেন, হয়তো আপনারা জানেন না কিভাবে কানাডা যাবেন, সে বিষয়ে আমি কিছু কথা বলবো। তবে কানাডাতে আপনারা visit visa, work permit visa, tourist visa, হ্যাঁ, মেডিকেল ভিসা, বিভিন্নভাবে আপনারা যেতে পারেন। তবে আমি আজকে আলোচনা করব শুধু একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। অর্থাৎ কানাডাতে আপনি চাইলে কোনো এজেন্সি অথবা কারো সাহায্য সহযোগিতা ছাড়া কানাডা যেতে পারবেন। তো কিভাবে যাবেন? কারো সাহায্য সহযোগিতা ছাড়া কানাডা কিভাবে যাবেন? আর যদিও বা কারো সাহায্য নেন, অর্থাৎ কোনো এজেন্সি, রিক্রুটিং এজেন্সি, কোনো ট্রাভেল এজেন্সির সহযোগিতা যদি আপনি নেন, তাহলে আপনাকে যেন ঠকাতে না পারে। আমার এই কথাগুলো যদি আপনি ফলো করেন, তাহলে অবশ্যই আপনাকে কেউ ঠকাতে পারবে না, ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি। তো আমি আজকে আলোচনা করব আপনাদের সাথে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। তো প্রথমে আসেন আমরা দেখি ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিং কিভাবে করতে হয়। কানাডাতে আপনারা ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিং যদি করতে চান, প্রথমেই আগে আপনি দেখে নেবেন কাজের তালিকা, অর্থাৎ কোন প্রোগ্রামটা কানাডার মধ্যে রয়েছে সেটার কাজের তালিকাটা কি, আপনি কোন কাজের জন্য এখানে মানে অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা যেতে চাচ্ছেন। ধরেন আপনি কনস্ট্রাকশন, ড্রাইভিং, মেকানিক, ডেলিভারি, কৃষিকাজ, রেস্টুরেন্ট, কোম্পানি, প্লাম্বার, ক্লিনার, ইলেকট্রিশিয়ান। অর্থাৎ আপনি যদি কোনো একটি কাজের মধ্যে দক্ষ হন, অর্থাৎ আপনার স্কিল থাকে, সেই কাজটার উপর আপনি কি করবেন, আবেদন করবেন। অর্থাৎ একটা কাজের উপর আপনি করবেন যেটার মধ্যে আপনি স্কিল রয়েছে, অথবা স্কিল না থাকলে বিদেশে যেতে হলে আগে স্কিল থাকতে হবে। যে কোনো একটা কাজে আগে স্কিল অর্জন করবেন, এই স্কিল অর্জন করে দেন আপনি কি করবেন, অ্যাপ্লাই করবেন। এখন আসা যাক, আপনার কিছু ডকুমেন্টস কিন্তু দরকার, যে ডকুমেন্টসগুলো না হলে ওই রাষ্ট্রে আপনি যেতে পারবেন না, কানাডা যেতে পারবেন না। আগে আপনার কাজের তালিকাটা তৈরি করবেন, আপনি কোন কাজটা শিখবেন অথবা কোন কাজে যাবেন, এরপর আপনি প্রস্তুতি নেবেন যে আপনার ওয়ার্ক পারমিট ভিসা যেতে হলে আপনার কি ডকুমেন্টসগুলো দরকার, মানে আপনার ব্যক্তিগতভাবে কোন কাজ ডকুমেন্টসগুলো হলে আপনি যেতে পারবেন। আমি আশা করি এই ডকুমেন্টসগুলো ছাড়া আপনারা কানাডাতে মুখে আনবেন না যে কানাডা যাবেন। যদি মুখে আনেন আপনারা প্রতারিত হবেন, আপনাদের টাকা দিয়ে বিভিন্ন ট্রাভেল এজেন্সি তাদের পকেটে ভরবে এবং ব্যবসা বাণিজ্য করবে। হ্যাঁ, ক্লিয়ার কাট। নিজের স্বার্থের কথা আমি চিন্তা করি না, আমি চিন্তা করতেছি আমজনতা সবার কথা। এখানে যে প্রথম যে বিষয়টা আসে, কানাডা কোনো অশিক্ষিত মানুষ যেতে পারে না, এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। মিনিমাম আপনার এসএসসি অবলিক এইচএসসি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং বেসিক লেভেলের ইংরেজি আপনার জানতে হবে। যদি বেসিক ইংরেজিটা আপনি জানেন আপনি কানাডা যেতে পারবেন। আর যদি অশিক্ষিত মূর্খ হন, কেউ যদি বলে যে ভাই আপনাকে আপনি মাত্র দুই লাখ টাকা দেবেন কানাডা যেতে পারবেন, আপনি অশিক্ষিত হলেও সমস্যা নাই, বুঝবেন সেটা নিরানব্বই পার্সেন্ট মিথ্যা কথা। আর ওয়ান পার্সেন্ট হইতে হইতেছে যদি আপনি ট্যুরিস্ট ভিসা অথবা ভিজিট ভিসায় যান সেটা অন্য কথা। অর্থাৎ কোনো রাষ্ট্রে যদি আপনি ট্যুরিস্ট অথবা ভিজিট হিসেবে আপনি যান, ভিজিটর হিসেবে শিক্ষাগত যোগ্যতা দরকার নেই, সেখানে আপনার টাকা থাকলেই চলে। দ্বিতীয় নম্বর হচ্ছে কাজের অভিজ্ঞতা প্রমাণপত্র। আপনি যে কাজটাতে যাবেন কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আপনি যে কাজে যাচ্ছেন কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা ছাড়া আপনি কানাডা যেতে পারবেন না, অভিজ্ঞতার প্রমাণ থাকতে হবে। তৃতীয়ত যে বিষয়টা, আপনার পাসপোর্ট থাকতে হবে, একটা বৈধ পাসপোর্ট থাকতে হবে। আর পাসপোর্ট করার পরে সিদ্ধান্ত নেবেন কানাডার। পাসপোর্ট ছাড়া সিদ্ধান্ত নিয়ে লাভ নাই, শুধু শুধু মনে লাভ নাই। পাসপোর্ট করেন, আর পাসপোর্টে মেয়াদ থাকতে হবে, ধরেন একুশ থেকে কাজের জন্য একুশ থেকে পঁয়তাল্লিশ, হ্যাঁ একুশ থেকে পঁয়তাল্লিশ, তবে একুশ থেকে পঁয়ত্রিশ হলে ভালো হয়, ভিসাটা ক্যান্সেল হয় না, ওয়ার্ক পারমিট ভিসা পাওয়াটা অনেকটা সহজ হয়ে যায়। একুশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ আপনার বয়স। এরপরে আপনি একটা প্রি মেডিকেল করতে পারেন, মেডিকেল আপনি ফিট হন কিনা আর আপনার কোনো শারীরিক সমস্যা আছে কিনা একটা মেডিকেল করবেন, প্রি মেডিকেল। আর প্রি মেডিকেল আপনি তিনটা বিষয় দেখবেন। নাম্বার ওয়ান হইতেছে আপনার এক চোখের পরীক্ষাটা করতে পারবেন, একটা এক্স রে করবেন, ব্লাড পরীক্ষা করবেন, হ্যাঁ বুকের এক্স রে করবেন। তো এই দুই তিনটা পরীক্ষা আপনি মেজরিটি এগুলো আপনি করে নেবেন। এরপরে আপনার জাতীয় পরিচয়পত্র না থাকলে তো আপনি পাসপোর্ট করতে পারবেন। অনেকে আছে জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করেছেন, পরবর্তীতে এটার আপনার বয়স বেড়ে গেছে, আপনি আপনার জন্য এই এনআইডি কার্ডের আবেদন করেন নাই। এনআইডি কার্ড অবশ্যই থাকতে হবে, এটা বাধ্যতামূলক। এবং আপনার ভাষার দক্ষতার একটা সার্টিফিকেট থাকতে হবে। অনেকের ক্ষেত্রে হয় কি, আইএলটিএস যদি আপনি থাকে স্কোর সেভেন প্লাস সেভেন অথবা প্লাস সিক্স পয়েন্ট ফাইভ অথবা প্লাস এইট নাইন আইএলটিএস করা থাকলে আপনার জন্য সহজ। এটা আপনার এই বায়োমেট্রিকে যাওয়ার পর আপনার ভিসাটা হবে, এটার গ্যারান্টিটা অনেক বেশি যদি আপনার আইএলটিএস থাকে। কানাডা আপনারা বরাবর জানেন এটা একটা ইংরেজি একটা কান্ট্রি, অর্থাৎ এখানে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংরেজিটা খুব ভালো চলে, এটা ওদের প্রধান ল্যাঙ্গুয়েজ। আর আমেরিকা তো একটা খুবই একটা ভালো রাষ্ট্র, সেখানে যেতে পারলে ভাগ্যের দোয়ারটা আপনার খুলবে। যাই হোক, এখন আসেন আমরা দেখি যে বেসিক স্পোকেন ইংলিশ জানা থাকতে হবে। হ্যাঁ, আপনার বেসিক ইংরেজি জানা ছাড়া আপনি ওখানে মানে মৃত্যু হবে আপনার, এক কথা শেষ। আপনাকে যে ভাই অথবা বন্ধু বলবে যে আপনাকে এখানে ইংরেজি জানা দরকার নাই, সেটা মিথ্যা বলছে, আপনাকে প্রতারণা দিচ্ছে। হ্যাঁ, এখন আসেন কাজের ধাপগুলো, অর্থাৎ আপনি যে কানাডা যাবেন আপনি কোন ধাপে যাবেন, এই ধাপগুলো যদি আপনি মনে রাখতে পারেন, হ্যাঁ ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে এমন কোনো চিটার বাটপার দালাল নাই যে আপনি একজন সাধারণ মানুষ আপনাকে ঠকাবে। সরাসরি আমি বলে দিলাম, একশো বার এই ধাপগুলো আপনি মানতে হবে। আমি ধাপগুলো আমার এই ডিসক্রিপশনে দিয়ে দিব, এখান থেকে ধাপগুলো আপনি মনে রাখবেন। ওয়ার্ক পারমিট ভিসা করতে যে প্রয়োজনীয় ডকুমেন্টস লাগে এগুলো আমি দিয়ে দিব, আর কাজের যে ধাপগুলো এগুলো আমি দিয়ে দিব, টেনশন নাই। আমার কথা আপনি যদি না বুঝেন স্বাভাবিক, আমি কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের লোক, আমার কথা আপনি নাও বুঝতে পারেন। হ্যাঁ, এদিক সেদিক হতে পারে, কথা একটু দ্রুত হইতে পারে, আস্তে হইতে পারে, ভালো লাগতে পারে, ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার লেখাটা অবশ্যই আপনি বুঝতে পারবেন। এখন কাজের ধাপগুলোতে আমরা আসি। কাজের ধাপগুলো কি? প্রথমে হচ্ছে আপনি এলএমআই, এল এম I A, হ্যাঁ, এটা হচ্ছে আপনার কানাডাতে যাদের কোম্পানি রয়েছে এবং সরকার কর্তৃক এলএমআই এর একটা কাগজ রয়েছে, আপনার কোড নাম্বার রয়েছে, একমাত্র তারাই আপনাকে ওয়ার্ক পারমিট ভিসায় কানাডা নিতে পারবে। আমি আবারও বলি, number one L M I A, এই নম্বরটি যাদের রয়েছে কানাডা কোম্পানিগুলো, ওরাই কেবল আপনাকে কানাডা ওয়ার্ক পারমিট ভিসায় নিতে পারবে, অন্যরা ফাউল, মিথ্যা।